হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Treesha's Recipe-র আজকের আয়োজনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে মজাদার আম মাখার রেসিপি। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। মজাদার আম মাখা তৈরির জন্য এখানে আমি বড় বড় সাইজের দুটা kacha amm নিয়েছি, আর এখানে নিয়েছি রাঁধুনি কাসুন্দি। এবার আম দুটোকে আমি পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিব। আর এরই মাঝে দেখুন আমগুলো আমি পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা পিলারের সাহায্যে আমের খোসাগুলো ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর এরই মাঝে দেখুন এখানে দুটো আমের খোসাই আমি ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে আমগুলো আমি ভালোভাবে গ্রেট করে নিব। আর এরই মাঝে দেখুন আম দুইটা আমি ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে কাঁচামরিচ কেটে নিচ্ছি। এবার আম মাখার উপরে কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট ওয়াইজ বাড়িয়ে কমিয়ে দিবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বিট লবণ। এখন এর মধ্যে দিব রাঁধুনি কাসুন্দি। এখন রাঁধুনি কাসুন্দিটা দিয়ে দিচ্ছি। এবার একটা চামচের সাহায্যে সব কিছু আমি খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি।
দেখুন, এটা দেখতেও কতটা লোভনীয় লাগছে। তৈরি হয়ে গেল অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে মজাদার আম মাখার রেসিপি। আপনারা বাসায় অবশ্যই এভাবে বানিয়ে খাবেন এবং খেয়ে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।